সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাটে। সেই জগদল শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। তো আমরা আজকে রয়েছি বুধবার, সেই জগদল হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকামে। সেই মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো। এক সুনামগঞ্জ সিলেট নামে যে জায়গা আছে সেই জায়গা থেকে দুই ভাই আসছে, তিনারা এই মরিচগুলো ক্রয় করতেছেন, স্টক করবেন, দেখেন কোলেস্ট্রল করবেন। তো ওনাদের কাছ থেকে আমরা সরাসরি কিন্তু জেনে নেব যে আজকে এই মরিচটার কী বাজার দরে তারা ক্রয় করলেন বাইরে থেকে এসে। দেখুন দর্শক, একদম ঝনঝন শুকনো মরিচটা কিন্তু ক্রয় করছেন। তবে আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নেব যে তারা এই মরিচটা কী দামে ক্রয় করলেন এবং এই মরিচটা কোথায় নিয়ে যাচ্ছেন এবং কী কী মরিচ ক্রয় করতেছেন কোলেস্ট্রলের জন্য। আমরা সরাসরি কিন্তু ভাইদের কাছ থেকে জেনে নেব যে তারা কোথা থেকে আসলো এবং কতগুলো মরিচ ক্রয় করতেছেন এবং এই মরিচ নিয়ে কী করবেন, আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নেব। তো আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নিই আজকে, আমরা সরাসরি জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আপনারা দেখতেছি অনেক মরিচ আজকে ক্রয় করছেন, কই থেকে আসেন?
আমরা আসছি সিলেট সুনামগঞ্জ থেকে মরিচ নেওয়ার জন্য,
সিলেট সুনামগঞ্জ থেকে। আপনি কতগুলো মরিচ ক্রয় করবেন?
প্রায় 100 মনের মতো।
100 মনের মতো। আপনার কে কে একাই আসছেন না আর একজন আছে?
না, আমরা দুইজন আসছি একসাথে।
দুইজন আসছেন। তো আপনি কোন ট্রেডার্সের কাছে নিতেছেন মরিচ?
যে বাই বাই টাটা
মেসেজ ভাই ভাই ট্রেডার্স। কতগুলো মরিচ করবেন? 100 মন।
100 মন।
100 মন। কী কী মরিচ ক্রয় করবেন তাদের কাছ থেকে?
এই যে কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ মনে করেন 40 মন বা 50 মন।
কারেন্ট মরিচ আর
আর পাবনাই মরিচ যেগুলো আছে এগুলো ক্রয় করবো 20 মন।
হ্যাঁ 20 মন।
আর ওই যে এটা জিরা মরিচ আছে না, জিরা মরিচটা ক্রয় করবো 30 মন, প্রায় 100 মন।
হ্যাঁ, সব মিলায় 100 মন, 100 মনের মতো ক্রয় করবেন, মনে হয় 70-80 বস্তা বা 100 বস্তায় মনে করেন যে।
হ্যাঁ, 100 মন নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যে আজকে কি কি মরিচ ক্রয় করলেন?
আজকে এই যে পাবনায় মরিচ ক্রয় করছি
এটা চিকন পাবনা মরিচ। দেখেন দর্শক, এটা আপনার চিকন পাবনা এবং ঝনঝন শুকনা কিন্তু। তো আজকে এই যে মরিচটা ক্রয় করলেন, আজকে কি দামে ক্রয় করলেন? বাজার আজকে কি রকম গেছে?
4200, 4600 এরকম।
4200 600 টাকা এরকম বাজার চলতেছে চিকন চোখমুন্দা পাবনা যে মরিচগুলো আছে। আর আপনার এই পাশে যেটা কিনছেন এটা কি মরিচ?
এগুলো জিরা, জিরা মরিচ।
জিরা, জিরা বিন্দু যেটাকে বলে, একদম ঝনঝন শুকনা। দেখেন একদম ঝনঝন শুকনা। তো এই মরিচটা আজকে, এটা কিন্তু প্রচুর মরিচের ঝাল, এই মরিচটাতে সবচেয়ে বেশি ঝাল হলো এই পঞ্চগড়ের মধ্যে এই মরিচটাতে। তো এটা আজকে কি দামে ক্রয় করলেন? এই যে দেখেন একদম কি সুন্দর কালারফুল ঝনঝন শুকনা। এটা আজকে কি দামে ক্রয় করলেন ভাই?
এটা 4500 থেকে প্রায় 5200 পড়ে যায়, বুঝছো না?
4500 থেকে 5200 টাকা পর্যন্ত আজকে ক্রয় করছেন।
জি,
আজকে শুধু এই দুইটাই ক্রয় করছেন নাকি?
এই দুইটা
ও আচ্ছা আচ্ছা, এটা আমরা একটা ছায়াতে আসি। তো আপনি এই যে দুইটা ক্রয় করলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছেই, এবং আসছেন, আজকে আসছেন না কালকে আসছেন?
আমরা আসছি প্রায় 3 দিন হয়ে গেছে।
3 দিন হয়ে গেছে। থাকছিলেন কই?
এই যে এই পঞ্চগড় হোটেলে মৌচাক।
হোটেলে থাকছিলেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স কি ওই আসলে তাদের কীরকম সুবিধা পাইতেছেন? আপনি মাল নিতেছেন এবং কালকেও মনে হয় নেবেন, আজকে তো আর হবে না আপনার।
মেসেজ ভাইবার কাছে আসার পরে উনি বলছেন ওনার রুমে থাকার জন্য অফিস রুম আছে বা ভালো আপ্যায়ন করছেন, কিন্তু আমরা সুবিধার্থে আমরা থাকছি এই পঞ্চগড় হোটেলে, মৌচাক হোটেল, বুঝছেন
হ্যাঁ, অফিস রুম। জি জি জি। তো আজকে আসলে তো আবার আপনার ওই অফিসে থাকবেন নাকি?
না? আমরা হোটেলেই থাকবো।
হোটেলে থাকবে। কালকে তো আবার আপনার মাল কিনতে হবে,
ও তা কালকে আপনার এই বাই বাই ট্রেডার্সের অফিসে থাকবো,
অফিসে থাকবেন। যদি কেউ আসে তাদের কাছ থেকে যোগাযোগ করে আপনার মতো, আপনার ভিডিও দেখে, আপনার মতো যদি কেউ ভিডিও দেখে যদি মরিচ নিতে আসে, যদি কেউ ব্যবসা করতে চায় করতে পারবে ইনশাল্লাহ, কোনো আপনার কোনো সমস্যা নাই।
করতে পারবো, কোনো সমস্যা নেই।
যদি প্রতারকের পাল্লা বা প্রতারণা পাল্লা,
না, কোনো প্রতারকের সমস্যা নেই। আমরা যেহেতু সিলেট সুনামগঞ্জ থেকে এসেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ জি জি, ভিডিও থেকে, ভিডিও দেখে, আমার ভিডিও দেখে আপনি যোগাযোগ করছেন।
আমরা তো এই ভিডিও দেখার মাধ্যমে আমরা আইছি, ঠিক আছে না? ও ভিডিও দেখার মাধ্যমে আইছি, আইয়া ক্রয় করলাম, খুব ভালো লাগলো।
তো আপনি যেমন দেখছেন ভিডিওতে, যেমন শুনছেন সেরকম আকারে কি?
ও যেরকম শুনছি দেখছি এরকম শুনছি।
হ্যাঁ, ওর থেকে আলাদা কি আছে কোনো?
কি
যে ওর থেকে কোনো আলাদা রকম কি পাইছেন যে বলছে একটা আপনার করতেছে আর একটা?
না না না, যা বলছেন তা সঠিক।
না, কমিশন আপনার প্রতি কেজিতে 2 টাকাই, প্রতি কেজিতে 2 টাকা কমিশনে আপনার মরিচ দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বস্তা আপনার ধরুন 1 কেজি দিবে, 1 কেজি প্রতি বস্তা 1 কেজি ধরুন।
বস্তায় 1 কেজি।
যদি কেউ আসে তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচগুলো নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ, কোনো ভয় পাতে নাই, আপনারা কিনছেন তো ইনশাল্লাহ।
ও নিতে পারবে, যেমন আমরা কিনছি,
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
কিন্তু আমরা আবার পরবর্তীতে আবার নেব।
আবার নেবেন, মনে করেন যে যদি ভালো প্রফিট করতে পারেন তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাইতে, বাজার কিন্তু বর্তমানে কম রয়েছে,
পরবর্তীতে কিন্তু আমরা অনেক মরিচ নেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবেন যদি প্রফিট হয় আসে ভালোই। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক শুনলেন সুনামগঞ্জ থেকে যে ভাই আসছে তার কাছ থেকে সরাসরি আপনারা শুনলেন, তারা কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাবে এবং স্টোর করবে, এবং যদি তাদের প্রফিট আসে প্রতিনিয়ত কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো তারা নিয়ে যায় বা ব্যবসা করবে। এবং সুযোগ সুবিধা শুনলেন তাদের কাছ থেকে সরাসরি। তো আমরা সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে দেখতেছি সুনামগঞ্জ সিলেট থেকে ভাই আসছে, ওনাদেরকে শুনলাম সরাসরি যে ওনারা কতগুলো মরিচ ক্রয় করতেছেন?
উনি ক্রয় করবে আর 100 মন।
100 মন, মোটামুটি 80 বস্তার মতো।
হ্যাঁ, 80 90 এরকম এরকম বস্তা।
তো ভাইগুলা তো আসছে, তাদেরকে কি সিস্টেমে মরিচ দিতেছেন আপনি?
কমিশনের মাধ্যমে দিচ্ছি, কেজি থেকে 2 টাকা কমিশন,
প্রতি কেজিতে শুধু আড়তদারি 2 টাকা কমিশন, আর বাকি যা খরচ আছে সব ওনাদের, যদি কমিশন হিসাবে নেয়।
কমিশন যা সব ওনাদের খরচ।
তো আপনি যে দিতেছেন শুধু এই কমিশন হিসাবে দিতেছেন না বাইরে তো কুরিয়ার কন্ডিশনে আপনাদের মাল যাচ্ছে?
আর সারা বাংলাদেশে মাল যায়, এমন বাংলাদেশে এমন কোনো জেলা উপজেলা নাই যে আমার মাল যায় না, সব জেলা উপজেলায় আমার মাল যায় কুরিয়ারে।
সারা কুরিয়ারে দেন, তো তাদেরকে কি সিস্টেমে মাল দিতেছেন?
ওই সিস্টেম করে এই যে কমিশনের মাধ্যমেই দেয়।
2 টাকা কমিশন। যদি কেউ অর্ডার করতে চায় আপনার কাছে কি হিসাবে দিতে অর্ডার করতে হবে?
এমনিতে যদি অল্প স্বল্প 5-10 বস্তা অর্ডার করে কেউ, মনে করেন যে বস্তা প্রতি 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগবে, বাকিটা কুরিয়ারে টাকা দিয়ে মাল ছাড়াই নেবে।
প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার কুরিয়ারে জমা দিয়ে মাল তুলে নিয়ে যাবে।
হ্যাঁ,
যদি কেউ আসে ভাইয়ের মতো কেউ যদি আসে আপনাদের কাছে যোগাযোগ করে,
সরাসরি আসে নিতে পারবেন, সরাসরি আসলে আরও ওনার দেখবে মালটা, মনে করেন যে একটু বিশ্বস্ত অর্জন হবে, পরবর্তী ওনার আর আশা লাগবে না।
হ্যাঁ বিশ্বাস জন্য হবে।
মনে করেন যে পরবর্তী উনি যদি চায় যে আমি টাকা লাগা দিবে, আমি মাল পাঠাই দেবো, যদি উনি চায় আপনার আসতে চায় আসতে পারবে পরবর্তী।
জি জি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তাহলে প্রতি কেজিতে আপনার 2 টাকা কমিশন, যদি কেউ আসে নিতে চায় তাহলে 2 টাকা কমিশন, কুরিয়ার কন্ডিশনে গেলেও 2 টাকা কমিশন।
2 টাকা কমিশন যা এদিকে খরচ আছে আপনার কেজিতে 4-5 টাকা খরচা আছে
যেগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতেছে, হ্যাঁ তারা তো কুরিয়ার করে হাটের যে একটা খরচ আছে, প্রতি বস্তা কত টাকা খরচ হয় বা প্রতি কেজিতে কত টাকা খরচ হয় আপনার কুরিয়ার পর্যন্ত পৌঁছায়?
কেজিতে, আপনার কুরিয়ার পর্যন্ত যাইতে আপনার 60 টাকা পরে কেজিতে, কমিশন সহ 60 টাকা পরে কেজিতে কুরিয়ার পর্যন্ত যাইতে।
প্রতি কেজিতে 60 টাকা খরচ হয়, 60 টাকা আপনার 5 টাকা খরচ হয়, 2 টাকা কমিশন, 7 টাকা খরচ হয়। যদি কেউ নিতে চায় এরকম খরচ অনুযায়ী আপনারা রেট করে নেন বা কমিশনে করে দেন।
হ্যাঁ, ওই হিসাবে একই পরে রেট করে নিল, ওই এরকমই পরে আবার কমিশন
যদি কেউ নিতে চায় যে যেভাবে সুবিধা হয় তারা সেভাবে নেয়। তো যদি আপনার কাছে কেউ নিতে চায় দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আপনারা একটু যোগাযোগ নাম্বারটা বলেন যাতে কেউ নিতে পারে আপনাদের স্ক্রিনে না দেওয়া নাম্বারে শুনি।
01798357185।
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা সরাসরি শুনলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রপার্টার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে যে তিনারা কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছেন এবং কিছু কিছু জেলা থেকে এবং দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু কিছু কিছু ভাই আসতেছে, তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাইতেছে এবং আশা করা যায় তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে প্রফিট ভালো একটা করতে পারবে, সে আশা করে কিন্তু তারা মরিচ ক্রয় করতেছে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে। তো দর্শক যদি বর্তমান বাজার অনুযায়ী কেউ নিতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে, তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্সের সরাসরি নাম্বার জানাই দিল, তাদের সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে পারবেন। প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে তিনারা সারা বাংলাদেশে মরিচ দিতেছেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নেবেন তাদেরকে প্রতি বস্তায় সরাসরি কিন্তু আজকে বলে দিল যে প্রতি বস্তায় আপনার 1000 টাকা অ্যাডভান্স রেখেই কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তারা মরিচ দিয়ে থাকে। এই যে দেখেন, আমি যদি একটু দেখাই যে কুরিয়ার কন্ডিশনে যে বস্তাগুলো যায় কীভাবে প্যাকেটিং হচ্ছে, এই যে দেখেন এই যে প্যাকেটিংগুলো হয়েছে এগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাচ্ছে এবং এখানে প্যাকেটিং চলতেছে। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চাইলে। দর্শক আজকের ভিডিও পর্যন্ত এই জগদল হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।